সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের সুপারিহাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বছরের সেই দিন এবং শেষ হাট। তো সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিবেদন। কি অবস্থা ভাই আজকে বাজার?
ভাই বাজার পঁয়ত্রিশশো বেশি আজ।
তো এটা তো ভালো বাজার।
হ্যাঁ, ওই তো চার হাজার বেশি, সেটা পঁয়ত্রিশ
চার হাজার করে বেচলাম এখন
ও
বেশি।
পঁয়ত্রিশশো।
দাম কমে আইছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমদানি আজকে
আমদানি কি বাইরে গেছে?
আমদানি একটু বাড়তেছে।
একটু বাড়তি।
আমদানি বাড়তি, ওই যে বস্তাটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কয়দিন বলে আমদানি হয় না, আমি এই যে প্রতিবেদন দিয়ে রিকোয়েস্ট করি যে আপনারা নিয়ে আসেন, কমে যাক সমস্যা নাই, কম দামে কিনবেন কম দামে বেচবেন, তাই না?
ওই তখন হ্যাঁ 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 হ্যাঁ
এই এটা হলো দরকার। তাহলে মানে ওই যেভাবে কিনবেন ওইভাবে বেশি লাভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাগান ধরে কিনা।
বাগান ধরে কিনে আনছেন?
আমার বাগান ধরে কিনা সব।
ও বাগানে তো এবার বলে ফলনই নাই গাছে,
এবার কাছে ফলন নেই, চার ভাগের এক ভাগ
ফলন কম। যাক, তারপরে
তাতে ব্যাপারীর এখনো লস হচ্ছে, অনেক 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 টাকা লস হচ্ছে।
কে ব্যাপারীরা লস হবে কে?
লস হবে। আমরা বাগান ধরে মাল কিনেছি, গাছে
যেমন সুপারি
হ্যাঁ,
গেলে মাল না থাকে তাহলে আমার তো টাকা
গাছে কোনো মাল নাই,
ও আপনারা হইলে গিয়ে ফুল দেখে কেনেন?
লস। আমরা ফুল দিয়ে কিনেছি, ফুল দেখে মাল কিনেছি।
ও ফুল দেখে কিনছেন,
যে গাছে তিনশো গাছে মাল আছে পঞ্চাশ টাকা আছে, তাহলে পঞ্চাশ টাকা আছে মালকে আমার ক্যাশ উঠে, ওই দিক দিয়ে লস।
তাহলে তো ওই দিক দিয়ে লস। আপনারা তো ফুল দেখে কিনে, যেরকম আম কেনে দেখে ফুল দেখে, ফুল ফুল আমের মুকুল আসার আগেই কিন বিক্রি হয়, তাই
বাজারে গেলে এক হাজার টাকা হাজারও হয়, তাও আমার লস।
ওই আমরাও তাই, ওই একই অবস্থা।
না? ওইভাবেই কেনেন।
যেরকম কালকেও একটা
এটা কি আপনারা ওই খালি গাছ দেখেই কেনেন নাকি ওই বাদি দেখে কেনেন?
আমরা গাছে ফুল দেখে কিনি, যেরকম কালকে লিচু পাতা কিনলাম।
ফুল দেখে কেনেন, তাই না? লিচুর পাতাও কিনছেন, পাতা কিনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই মুকুল আসার আগে বেচবেন, মুকুল আসলে বেচে দিবেন, গুটি দেবে, যাই হোক বিভিন্নভাবে।
মুকুল আসলে পর বেশি দেবো, আবার গুটি করলেও বেশি দেবো।
তো এই তো এই ভাইরা কিন্তু খালি এই যে সুপারি না, এই যে লিচু আর কি কি ব্যবসা করেন? আম, আম লিচু সুপারি।
আমি আম লিচু আর সুপারি ব্যবসা করি।
যাই হোক ভাইয়ের নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন, বাসা দাসুরিয়াতে।
আচ্ছা আচ্ছা
আমার mobile number zero one seven four five double zero four five one eight.
আচ্ছা, যারা এইরকম ফল এই যে যেরকম লিচু, আম বা সুপারি ব্যবসা করতে চায় তাদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
সহযোগিতা আমার এই নাম্বারে ফোন দিলে পারে যে কোনো সময় যে কোনো মধ্যে মাল পাবে।
যারা তারা যদি মনে করেন সুপারি চায় অন্যান্য জেলার লোক বা যে তার দশ বস্তা লাগবে, এটা তো আপনারা কন্ডিশনে পাঠা দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাটা আমি যেরকম ভোলা থেকে আনলাম, লালমোহন আনলাম, বরিশাল আনলাম, আপনার পিরোজপুর আনলাম, বিভিন্ন জায়গা থেকে আমি আনেছি।
আচ্ছা আচ্ছা, ও বিভিন্ন জেলা থেকে আনেন।
এখন আমি আবার আমার দেশেরটা হয়েছে, আমি দেশেরটা বেচতেছি।
আচ্ছা
আগামীতে আবার মনে করেন যে আমি রংপুর ওখান থেকে আনবো, তারপর আপনার এলাকা বগুড়া থেকে মাল আনবো
আচ্ছা, যাই হোক ভাই বিভিন্ন ধরনের ব্যবসা করে থাকেন। এই যে এক ভাই আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা ব্যবসা করতে চায় আপনাদের যদি সহযোগিতা চাই সহযোগিতা করবেন, আর আপনাদের সাথে যদি ব্যবসা করতে চাই ব্যবসাও করবেন, তাই না?
অবশ্যই।
আচ্ছা, দেখা যাক আজকে আর কি দরদামি বেচা কিনা হচ্ছে।
এই যে এখানে এটা কত করে এটা কত করে বিক্রি হলো ভাই?
দেবো তাহলে এই প্রাপ্ত। এটা তিন টাকা বিশ পয়সা।
তিন টাকা বিশ পয়সা, মানে তিন টাকা বিশ পয়সা পিস বিক্রি হয়েছে।
জি,
যাক আলহামদুলিল্লাহ, কিছুটা বাজার কম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিয়ে আইছিলেন?
আমি কিনতে আসছি।
ও কিনতে আইছেন, কোন থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি টেবুনিয়া থেকে।
টেবুনিয়া থেকে। যাই হোক, এই হাটে আমদানি বেশি হয় না?
এই মাঝে মাঝে বেশি, মাঝে মাঝে কম।
তারপরে পাবনার মধ্যে শুনি এই হাটে, হাজির হাটে একটু ভালো আমদানি হয়।
হ্যাঁ, এখানে ভালো আমদানি আছে।
আপনি কি টেবুনিয়া এটা খুচরে বেচেন নাকি পাইকারি আবার সেল দিয়ে দেন
খুচরা বেশি, পাইকারিও সেল দেই হাট থেকে।
ওই হাটের থেকেই? যাই হোক, আচ্ছা কেনেন দেখে। আজকে একটু বাজার নর্মাল না, একটু কম আছে, দেখে শুনে কেনেন।
একটু নর্মাল আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে সুপারির মোটামুটি ভালো আমদানি আছে। আজকে একটু আমদানির কারণে একটু বাজার চার পাঁচশো টাকা কম আছে। আসসালামু আলাইকুম।
সাথে আমার কথা হয় নাই।
কত কিনলেন এটা?
দুশো বিশ টাকা শ।
দুইশো বিশ টাকা সহ কিনছেন। যাক, বাজার আজকে একটু কম না?
জানি না, আমরা নতুন মানুষ তো জানি না কিছু।
হ্যাঁ, কোন থেকে আইছেন আপনি?
কালিকাপুর।
কালিকাপুর। যা কালিকাপুর, কালিকাপুর তো এই যে দাসু দাসুরিয়ার, তাই না? এই যে এটা দেখছেন, এই যে পাশে একজনের দেখাই, এই যে মুরব্বি কিনছে। ভাই আজকে বাজার কি?
বাজার আজকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো ভালোটা, তাই না মাথা? আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই জাতীয় ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে যাবেন, সেখান থেকে সুপারি ফোল্ডারে ক্লিক করবেন।
দাম কমে গেছে,
কমে গেছে গত হাটের থেকে আজ কত কম?
মেলা কম, হাজারে এক হাজার নাই, একবারে কম।
না এত কমে নাই।
এই যে দন যে গত হাটে এই মাল আনা আঠারোশো টাকা হচ্ছে, একশো আশি টাকা।
এটা আজ কত? একশো আশি টাকা না?
আর গত হাটে বেঁচেছিলাম পঁচিশশো টাকা, তাহলে কত হইলে সাতশো আটশো টাকা নাই, নাই হাজারে।
সাত আটশো টাকা নাই। ও তাহলে এটা কি আপনার কিনা কত ছিল?
আপনি কি ওই লিয়ে যান, ওই কাঠ লিয়ে যান।
হ্যাঁ কার্ড আছে,
এটা নিলাম দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা নিছেন।
হ্যাঁ এটা
আচ্ছা বাজার দেখে শুনে কিনবেন, হ্যাঁ, যাতে লস না যায়।
না লস হবে না,
দিয়ে দিয়েন, কারো কারো দিয়ে দিয়েন, ঠিক আছে, যারা দেখে তারে দিয়ে দিয়েন। এ ওই ওই যে চ্যানেল, আমার চ্যানেল, ওইটা ইউটিউবে সার্চ করে দেখেন কত করে নেওয়া।
নেবে একটা লোক রবিকুল মালটা গোল দেওয়া লাগবে ভাইয়া।
এ এ মালটা কত দাম কইছেন?
এ মালটা তিন হাজার টাকা দাম কইছে,
তিন হাজার টাকা দাম কইছেন।
তিন টাকা পিস।
এটা তো কোয়ালিটি তো ভালো আছে।
কোয়ালিটি ভালো কাকু।
কত আপনি কত হলে দিচ্ছেন? কত কইছেন ফাইনাল?
ফাইনাল আমি পঁয়ত্রিশশোর কথা কয়ে দিচ্ছি।
আচ্ছা এটা পঁয়ত্রিশশো বলছে ভাই, কইছে তিন হাজার। আজকে একটু বাজার ডাউন তো, তাছাড়া পঁয়ত্রিশশো টাকায় এটা বিক্রি হয়েছে গত হাটগুলোতে।
দাও মাল দাও।
আচ্ছা আপনি কাছে কেমন
আচ্ছা এই দেখেন এদিকে প্রচুর পরিমাণে আমদানি আছে আজকে, সুপারির মোটামুটি ভালো আমদানি আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজ বলতেছি, সরি, পেঁয়াজের প্রতিবেদন করতে করতে পেঁয়াজের নামই মুখে আসে। এটা হলো সুপারি। যারা সুপারির ব্যবসা করবেন বা বিক্রি করবেন, যাদের গাছ আছে অবশ্যই হাজিরহাটে নিয়ে আসবেন। এই হাটে ভালো না, যাই হোক এখানে বিক্রি হয়ে যাবে। এখানে পাইকারি ক্রয় বিক্রয় হয়, এটা পাইকারি বাজার। যারা অল্প পরিমাণে কিনতে চান খাওয়ার জন্য তারাও নিতে পারবেন। ধন্যবাদ।